অরণ্যের নিস্তব্ধতা ভেদ করে আজও শোনা যায় ঘণ্টার ধ্বনি আর শঙ্খের আওয়াজ। গোঘাটের কাঁটালি গ্রামের প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির যেন ইতিহাসের জীবন্ত সাক্ষী। প্রায় চারশো বছর আগে প্রতিষ্ঠিত এই মন্দির আজও ভক্তদের অগাধ আস্থার কেন্দ্র। স্থানীয়দের মতে দেবী সিদ্ধেশ্বরী কেবল শক্তির প্রতীক নন, তিনি এলাকার রক্ষাকর্ত্রীও। বর্তমান পুরোহিত শৈলেন চক্রবর্তী জানান, চক্রবর্তী পরিবারের হাতেই এই মন্দিরের প্রতিষ্ঠা। প্রথম দিকে ছিল একটি কাঁচা মাটির গঠন, চারিপাশে ঘন জঙ্গল, যেখানে সন্ধ্যার পর ভক্তির থেকে ভয়ই ছিল প্রধান। কথায় প্রচলিত ছিল, যদি পার হলি পচাখালি, তবে জানবি বাড়ি ফিরলি। পরে ধীরে ধীরে মন্দিরের সংস্কার হয়, গড়ে ওঠে পাকা কাঠামো ও নিত্য পুজোর ব্যবস্থা। চিন্ময়ী রূপে দেবীকে পুজো করা হয় এবং বিশ্বাস আছে মায়ের আশীর্বাদে অনেকের মনস্কামনা পূর্ণ হয়। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী একসময় মিহির সর্দার নামে এক বিখ্যাত ডাকাত দেবীর আরাধনা করতেন। তার বিশ্বাস ছিল সিদ্ধেশ্বরী মায়ের কৃপাতেই তাঁর অভিযান সফল হয়। প্রবীণদের কথায়, মার কৃপা ছাড়া এলাকায় কিছুই হয় না। বাংলা সাহিত্যের সঙ্গেও এই মন্দিরের সম্পর্ক রয়েছে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর দুর্গেশনন্দিনী উপন্যাসে এই মন্দিরের উল্লেখ করেন। তাই একে অনেকে দুর্গেশ নন্দিনীর কালী মন্দির নামেও চেনেন। কার্তিক মাসের কালী পুজোর সময় মন্দির প্রাঙ্গণ মেলায় পরিণত হয়। বৈদিক মতে পুজো হয়, হয় বলি, চলে সারা রাত ব্যাপী কীর্তন। প্রশাসনের নজরদারিতে নিরাপত্তা নিশ্চিত থাকে। স্থানীয়দের দাবি, যদি মন্দিরটিকে পর্যটন মানচিত্রে অন্তর্ভুক্ত করা যায় তবে গোঘাটের এই ঐতিহ্য আরও মানুষের কাছে পৌঁছাবে।
কাঁটালির এই পুজো, এই মন্দির কতদিনের পুরনো?
আনুমানিক চারশো বছর আগেকার মন্দির।
তখন থেকে কি আপনারা এই পুজোর সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমাদের বংশের পুজো করে আসছে।
আপনি কততম পূজারী?
আমি কততম নয়, মিনিমাম আপনার তিরিশতম হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক পূর্বের মন্দির তো, বঙ্কিমচন্দ্র বইয়ে এই মন্দির উল্লেখ আছে। হ্যাঁ, এখানে আপনার নরবলি পর্যন্ত হয়েছে, শোনা কথা, আমরা তো চোখে দেখিনি। হ্যাঁ, বংশের থেকে শোনা যে নরবলি পর্যন্ত এখানে হয়েছে। ডাকাতরা এখানে পুজো করে ডাকাতি করতে যেত।
এ- এই এই পুজোর মাহাত্ম্যটা কি? যে অলৌকিক ঘটনা কিছু আছে এই পুজোর সাথে? কিভাবে পুজোটা শুরু হলো?
শুরুটা তো বলতে পারবো না, বহু পুরনো ব্যাপার তো, তখন তো এরকম আপনার ইতিহাস কোনো বইও নেই।
হুম। হ্যাঁ। হুম।
শুনে শুনে, এবং যেমন আমার এর আগে যিনি পুজো করতেন তার মুখে শুনেছি, তিনি তার আরেকজন মুখে শুনেছেন, এভাবে চলে আসছে আর কি এই মন্দিরে গিয়ে।
হুম। হুম। তো এই পুজোর পিছনে অলৌকিক ঘটনা কিছু আছে?
অনেক এখানে চাইলেই সব পাওয়া যায়। এ কিন্তু আপনার মৃন্ময়ী মা নয়, চিন্ময়ী মা। মানুষ মনে মনে যা চায় সেটাই এখান থেকে পায়, যার ফলে এখানে মানুষ বহু মানুষের সমাগম হয়। গাড়ি পুজো একটা আছেই, হ্যাঁ, এমনি পুজো তো আছেই, হ্যাঁ, বিয়ে টিয়েও যেগুলো আপনার রেজিস্ট্রি ম্যারেজের পর হ্যাঁ সিঁদুরদান হয়, সেটা এই মন্দিরে বেশি হয়,
এখানে যে আসল যে পুজোটা সেটা কোন সময় হয়?
কার্তিক মাসে হয়।
কার্তিক মাসে পুজোটা।
হুম,
আর কি মতে পুজো হয় এখানে?
বৈদিক মতে।
বৈদিক মতে।
হ্যাঁ, বলি আজ কোথায় আছে?
বলি প্রথা কি এখানে আছে?
হ্যাঁ, পশু বলি আছে, ছাগ বলি আর কি।
পশু বলি হয়, শাক বলি হয়। আচ্ছা, আপনাদের মন্দির তো রিসেন্ট চুরি হয়েছিল, হ্যাঁ, তো সে কি সেগুলো কি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, রিসেন্ট চুরি হয়েছিল। এখন আমি হাতে পাইনি কো, তবে কাগজে বা টিভিতে দেখেছিলাম যে নাকি উদ্ধার হয়েছে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, একটা কনফারেন্স হয়েছিল, সেখানে এসডিপিও, থানা ওসি বা ইনভেস্টিগেশন অফিসার যিনি ছিলেন তার টেবিলে বসে আছেন, সামনে অনেক সাংবাদিকও ছিল, কিছু জিনিস নামানো ছিল।
হুম।
পরে একদিন থানায় আমাকে ডেকেছিলেন, আমি গিয়েও ছিলাম। হ্যাঁ, গিয়ে বললো যে আপনাদের কিছু মাল পাওয়া গেছে, কিছু জিনিসপত্র পাওয়া গেছে, তো সেই জিনিসগুলো সেই জিনিসগুলো ওনার যে মালখানার দায়িত্বে আছে আর কি,
আপনাদের পরিবার কি বাবু কোনো বংশধর
মালখানার যিনি দায়িত্বে আছে আর কি, সেই নম্বরে সে প্রেজেন্ট ছিলেন না, ওনার যিনি ছিলেন তিনি খুঁজে পায় নাই, পাননি আর কি, যার যে নাম্বারে আপনার টোকেনটা আর কি, ফলে আর আনা যায়নি। আমাকে যেতে বলেছেন ওনারা, কি উদ্ধার হয়েছে বা হয়নি আমি এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা, আপনাদের আপনাদের পরিবারে কি দীর্ঘদিন ধরে এই পুজোর সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের নিজেদেরই এটা পুজো? তা আপনাদের আহ, পরবর্তী বংশধররা যারা আছে তারাও কি এই পুজোটার সঙ্গে একইভাবে চালাবে নাকি না আপনাদের যারা বয়স্করা তারা পুজোটা করে?
হ্যাঁ, আপনার শোন, মানে বর্তমানটা বলা যাবে, অতীতটা বলা যাবে, ভবিষ্যৎটা বলা যাবে না। বংশে থাকলে হয়তো করবে, সেভাবে তো হয়ে আসছে।
আর এই, আহ, আসল পুজো কার্তিক মাসে বললেন, এ- এছাড়া কি আর অন্য সময় কিছু পুজো হয়?
কার্তিক মাসে প্রচুর মানুষের সমাগম, নিত্য পুজো তো আছেই, অমাবস্যাতে হ্যাঁ বহু মানুষের সমাগম হয়। বাকি তো আপনাকে বললামই আগেই, বারোটায় শুরু হয়,
নিত্য পুজোটা কখন হয়? একবারই হয়?
আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়
আচ্ছা, আর বাৎসরিক বাৎসরিক কি আপনাদের কার্তিক মাসে?
কার্তিক মাসে, কার্তিক মাসে বাসি।
বলুন
প্রচলিত কথা নাকি রয়েছে যে নাকি আগেকার দিনে।
বলুন।
আগে শোনা কথা যে আগে ওই আপনার ওই মাটির দেওয়াল ছিল, খড়ের চাল ছিল, তারপর ছাউনি ছিল তাল পাতা, তারপরে সেটা খড়ের চাল হলো, তারপরে অ্যাসবেস্টস হলো। হ্যাঁ, এর আগে নাকি পাশে চূড়া মন্দির ছিল, চূড়া মন্দিরে মা থাকতে চাননি, শোনা তখনকার দিনে। হ্যাঁ, পরে তারপরে এখানে পঞ্চমন্দির স্থাপন করে এখানে মন্দির তৈরি করেছে।
আপনি যে বঙ্কিমচন্দ্রের যে প্রসঙ্গ উল্লেখ করলেন, এটা একটু আমাদের বলুন।
হ্যাঁ হ্যাঁ, আগেকার বঙ্কিমচন্দ্রের বইয়ে এই মন্দিরের উল্লেখ আছে। হ্যাঁ, আগেকার বঙ্কিমচন্দ্র বইয়ে এই মন্দিরের উল্লেখ আছে। তখন এসব ঘন জঙ্গল ছিল, দিনের বেলা মানুষ আসতে পারতো না, এত ঘন জঙ্গল ছিল। কোথায় বলে যে যদি পারলি পচা খালি তবে জানলি বাড়ি ফিরলি। হ্যাঁ, তখনকার দিনে এরকম ব্যাপার ছিল। হ্যাঁ, হুম, সিদ্ধেশ্বরী কালী, সিদ্ধেশ্বরী মা।
আচ্ছা, বিভিন্ন তো কালী বলে, এটা কি, এটা কি কালী? এটা না ডাকাতে কালী?
এবারে শুনুন, একজনকার তো বিভিন্ন নাম হয়।
হ্যাঁ,
হ্যাঁ, গোপাল আসল নাম গোপাল, কেউ গোপাল বলে ডাকে, হ্যাঁ, কেউ নাড়ু গোপাল বলে ডাকে, সেইভাবে আর কি।
আর এটা এটা কি ওই মিহির সর্দারের পুজো?
না, মিশ্র ওই তিন দিনের মিশ্রদা মিনিমাম যদি চারশো বছর আগেকার করে মিশ্র তো আপনার খুব বেশি হলে এক দেড়শো বছর আগেকার উনি ইয়ে করেছেন।
আচ্ছা,
হ্যাঁ, কাছ থেকে শক্তি নিয়ে যেত, জপ টপ করে শক্তি নিয়ে যেত ডাকাতি করতে। সেই জন্য এখানে বেশি আসতো, যেহেতু তার নিকটেই বাড়ি। হ্যাঁ, সেই জন্য বলে যে মেয়ে ডাকাতে মিশ্রদা এখানে নাকি বিয়ে করেছে।
ডাকাতরা ডাকাতির আগে এখানে পুজো করতে আসে।
শোনা কথা তো, আপনি ডাকাতকে আপনি দেখবেন কী করে? তার রাত্রিবেলায় কথা, এই আমার মনে চুরি হলো, আমার তো বললে কেউ হয়নি, সেটা গভীর রাত্রের ব্যাপার।
হ্যাঁ, আসলে এখানে শক্তির উপাসনা হয়।
হ্যাঁ, শক্তি উপাসনা তো হবেই, তাহলে ঋগ্বেদ, শক্তি ছাড়া কেউ তো এক পা চলতে পারবে না, না আপনি না আমি।
নাম?
আমার নাম শৈলেন চক্রবর্তী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.